হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
দুটো করে জমা ছাড়েন video একবারে।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে রেডিমেড জামা দেখাবো আপু খুব অফারে। এই যে এগুলো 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 জামা হলে আপনি ইন্ডিয়ান জামা এগুলো, হ্যাঁ দশ বারো বছর জন্য পারফেক্ট।
আচ্ছা, দশ বারো বছর মেয়ের হয়ে যাবে, অনেক সুন্দর, অনলি আড়াইশো।
এই যে মাত্র আড়াইশো টাকা পিস, অনলি আড়াইশো টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, এখানে আরো ডিজাইন আছে।
এগুলো মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম ছয় সাতশো টাকা দিয়ে নিতে হবে।
ঠিক আছে, টপস এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে।
হ্যাঁ টপস, এই যে আরেকটা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এটা একটা ডিজাইন
দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
দুইশো পঞ্চাশ,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন মাত্র দুইশো পঞ্চাশ। এই ভিডিও থেকে যেটাই নেবে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ দুশো পঞ্চাশ।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন। যে নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো ছোটদের
দেখেন মাত্র দাম থাকছে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
সবই টপস, গাউন, ওয়ান পিস যা আছে ছোট বড় সবার এগুলোই কিন্তু দুইশো পঞ্চাশ। একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এটা দেখ, এক বছর বাচ্চা,
ঠিক আছে,
এটা দুই তিন বছর বাচ্চা।
শপের লোকেশন দিয়ে দিব, ভিডিও শেষের লোকেশন দেওয়া দেওয়া থাকবে। শপে আসতে চাইলে চলে আসবেন এবং এর পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাবেন, খুবই সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, Likon Bastrabitan, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
লেহেঙ্গা এগুলো।